So hello everyone, good morning. আজকে সকালটা একটু অন্যরকম দেখতে পাচ্ছেন, প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে আর ঘুমটা ভাঙলো এখনই। এতদিন তো বৃষ্টি ছিল পুরো, মানে বৃষ্টি থাকলেও মুশকিল, রোদ থাকলেও মুশকিল। তো hello everyone, welcome back to my new blog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। এই দেখো কত জামা কাপড়, জামা কাপড়গুলো রোদ উঠেছে, সব ধুয়ে ঘর বাড়ি একটু ড্যাম ড্যাম ভাব চলে এসেছে, কারণ প্রচণ্ড বৃষ্টি ছিল। তো আজকে জানি না কতটা পরিমাণ গরম হবে। তো ঘুম থেকে উঠেই রোদটা দেখে বেশ একটু ভালোই লাগলো। এতদিন এত স্যাঁতস্যাঁতে না, ভালো লাগে না পাড়া দিতে। তো চলো আজকে একটা নিউ ডেলি ব্লগ শুরু করতে চলেছি, আমার সাথে থাকো আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে আশা করি। ঘুম থেকে উঠেই মুখ টুখ ধুয়ে মাথাটা আঁচড়িয়ে একটাই তো গন্তব্যস্থল রান্নাঘর, সেখানে চলে যেতে হবে। বাপরে, চুলগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। চলো রান্নাঘরে যাওয়া যাক। তো গাইস দেখো দুধগুলো কত ভালো, মানে আমাদেরকে যে দুধ দেয় না, খুবই ভালো দুধ দেয়। দেখতে পাচ্ছ কত সুন্দর মোটা সর পড়েছে। রাত্রে ডিনার করার পর কত বাসন বেসিংয়ে জমা হয়ে গেছে, এগুলোকে প্রথমে ধুয়ে নিতে হবে, ধুয়ে নেব। দুধটা অনেক বেলা হয়ে গেছে তো, আর গরম পড়েছে, তার জন্য বসিয়ে দিয়েছি।
আজকে আমার হাজবেন্ড বললো লাল চা খাবে, তো লাল চা বানিয়েছি, বসেছি। কালারটা জাস্ট অসম। এদিকে চাটা ফুটতে ফুটতে আমি চলে এসেছি বিছানাটা উঠাতে। তো কারেন্ট চলে গেছে বলে বাইরের আলো দেখতে পাচ্ছ, অনেক রোদ। ঘরটা ঝেড়ে নিই, মানে ঘরে যত টুকটাক কাজগুলো আছে, এদিকে ভাত চাপিয়ে দিয়ে কাজগুলো করে ফেলছি। নিজের সংসার নিজেকেই গুছিয়ে রাখতে হয়, তো আমাকে হেল্প করার মতো কেউ নেই, তো বাড়ির সব কাজ আমি নিজেই করি। আর আমার মেয়ে দুদিন বাড়ি ছিল না, দিদুন বাড়ির থেকে বাড়ি এসছে, সে কি কান্নাকাটি, আমি কোথায় গেছি না গেছি, মোবাইলে ফটো দেখে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো চকলেট মুখে নিয়ে শুয়ে আছে।
তুই বলে স্কুলে পড়াতে যাস? কে কে?
এদিকে ছেলেকে
দিদিকে মারলি তাহলে সরি বল, দিদি চকলেট দিচ্ছে।
মেয়ের চকলেট দেখে
সরি বলো। হ্যাঁ,
ছেলে আবার একটু ইংলিশ কথা শিখেছে, চাইয়ে চাইয়ে।
দিদিকে সরি বলো।
কারণ দিদি বাড়ি ছিল না, অনেকদিন পরে বাড়িতে এসেছে, দিদিকে একটা ধাম করে মেরে দিয়েছে।
গলায় ঢুকে যাবে ওটা।
এইসব খাবার ওদের না খেলে হয় না।
কুরকুরে টুরকুরে যতই মানা করবো যে খাস না খাস না, চাই। এ দেখো মহাপ্রভুর প্রসাদ, বাবা সকালবেলা এসেছিল তো নিয়ে এসেছে। খিচুড়িটা দেখতে যতটা সুন্দর হয়েছে তার থেকে বেশি খেতে স্বাদ হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে।
আমি গামলাতে খেয়ে নেবো।
এদিকে আমার ছেলে বসে কুরকুরে খাচ্ছে। এগুলো কিন্তু আমাদের বাড়ির গাছের আম, তো আগে থেকে পেরে রেখে জাগ দিয়েছে, তো এরকম কাগজে পুটলা করে তাহলে কোনো রকমের কালো দাগ হবে না। দেখতে পাচ্ছ আমের সাইজগুলো কিন্তু খুবই সুন্দর, আর এবছরে আমের পোকাও হয়নি। আর এখানে বাজারে গেছিলো, বাজার থেকে চিকেন নিয়ে এসছে।
তো গাইস বাজারে গিয়েছিল, বাজার থেকে চিকেন নিয়ে আসলো। তো চিকেনটা এখন রান্না করবো, বেশি আনতে বলিনি কারণ আজকে প্রচন্ড রোদ আর গরম পড়েছে।
তো প্রচণ্ড গরম পড়েছে, বলেছি বেশি চিকেন আনতে হবে না, অল্প করে চিকেন নিয়ে এসছে, একটা লেগ পিস নিয়ে এসছে।
তো এই যে একটা লেগ পিস এনেছে, এই লেগ পিসটা কে খাবে?
তো আমি বলছি কে খাবে, তো মেয়ে বলছে আমি খাবো, চলো।
আমার মেয়ে খাবে, ঠিক আছে, এই লেগ পিসটা আমার মেয়ে খাবে। তো চলো বানাই। কাজ করতে করতে এত বেলা হয়ে গেল, তবু কাজ শেষ হয় না, ভগবান।
প্রচণ্ড গরম পড়েছে আজকে অনেক দিন পর, তো কাজ করতে বিরক্ত লাগছিল। আলু পেঁয়াজগুলো ধুয়ে নিলাম।
চান টান করে এসে খেতে বসেছি, চুলগুলো ভেজা তাই ছাড়া রয়েছে।
তো রান্নার ভিডিও খুব একটা তুলতে পারিনি, স্নান করে ডাইরেক্ট খেতে বসে গেছি। তো খাওয়া দাওয়া সেরে এখন রাত, এটা রাত্রিবেলা আমার হাজবেন্ড আনারস কাটছে। তো আনারসটা বাইরে থেকে দেখতে অনেকটাই সুন্দর ছিল, কিন্তু ভেতরে একটু কেমন কালো দাগ হয়ে গেছে, তবুও খেতে ভালো ছিল। আর এদিকে আমি রাতের জন্য রুটি বানিয়ে নিলাম, আর একটা আনারস।